হ্যালো আসসালামু আলাইকুম, this is Maliha, welcome to Mahir Blog. চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। সো এটা হচ্ছে আমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ব্লগ অ্যান্ড আমি হচ্ছে ফার্স্ট পার্ট দিয়েছি অ্যান্ড দেখবা এখন আমরা কত মজা করি।
সিনথিয়া ও খেলবে।
মালিয়া শোন, এরা ভিডিও ছাড়বি আমি তোরে দেবো। ইয়া
মুমতাহা, এই যে সবাই। হ্যাঁ, সব ফ্রেন্ডরা এই যে এরকম পা রাখবে।
কি এটা কি ইউটিউব
হ্যাঁ, এই রুবাইয়া।
অপেক্ষা করতে পারছি না। হাই,
পানি আমার নাই, শেষ। আল্লাহ, এরা ঝগড়া করতেছে এই জায়গা, আর খেলা হচ্ছে।
কোনটা পানি
দিয়ে খেলতে পেরেছে তোর মনে আছে? এখন একটা খেলা হবে পরে। এই জায়গা বোর্ড মিটিং করতেছে স্কুলের পানি ভালো নাকি ভালো নাকি, আর ও এমনি লাফাইতেছে।
হ্যাঁ, ওখানে আরে আমি জানি না,
পানি নিয়ে মিটিং করতেছে, পানি ভালো নাকি
খাইতে তাই না? আমি ওয়ান থেকে খাই না ভাই, আমি টু থেকে খাইছি।
কি মাইলোর গেম? মাইলোর গেম
হবে হবে,
জিতবি জিতবি যা।
সো এখানে সিনথিয়া চলে যায় খেলতে অ্যান্ড ও হচ্ছে দড়ি লাফে অংশগ্রহণ করেছিল।
এই যে আমি এখানে, ও ওই যে ও প্র্যাকটিস শুরু করে দিছে।
জোরে জোরে জোরে।
Best of luck.
Okay, practice, থেমে যাও থেমে যাও।
হ্যাঁ, তুই ও অনেক নার্ভাস।
প্র্যাকটিসের জন্য মেয়েরা, যারা পঞ্চম শ্রেণীর মেয়েরা আছো, তোমরা যার যার দড়িটা রেখে দাও, সামনে দড়ি রাখো, সামনে সামনে, হ্যাঁ, যার যার দড়ি সামনে রাখো। তোমাদের পায়ের গোড়ালিগুলো ধরো, আস্তে আস্তে পায়ের গোড়ালিটা ধরো, পায়ে একটু ধরো, ভালো করে ধরো। ওকে, আবার উঠো, উঠে দাঁড়াও। এবার ভলান্টিয়ার সহ কাজ করবেন, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন আপনারা, কেমন? সবার পায়ে। অ্যান্ড এটা দেখে আমাদের সবার এত হাসি পাচ্ছিল, আমরা কি বলবো কি, আমার তো খুবই হাসি পাচ্ছিল। অ্যান্ড ও কিন্তু সিলেক্ট হয়েছিল। ফার্স্ট হচ্ছে 10 মিনিট প্র্যাকটিস করার পরে হচ্ছে বাছাই পর্ব শুরু করে দিয়েছে আর ও হচ্ছে হয়েছে। অ্যান্ড এখানে ভলেন্টিয়ার আপু সহ সবাইকে হচ্ছে লাফাতে বলছিল, তো সবাই লাফাচ্ছিল অ্যান্ড আমরা এখানে খুব হাসতেছিলাম। যদিও ব্যাপারটাতে আমরা সবাই অনেক এনজয় করেছি অ্যান্ড আমরা ফ্রেন্ডরা একসাথে হলে অনেক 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 বেশি মজা করি। অ্যান্ড সিনথিয়া হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। আমি হচ্ছে দড়ি লাফ পারি না, সো এই কারণে আমি দড়ি লাফে অংশগ্রহণ করি নাই। আমি করেছিলাম মাইলোর গেমে অ্যান্ড ও মাইলোর গেম আর দড়ি লাফ দুটাতেই করছিল, বাট মাইলোর গেমে হচ্ছে পারে নাই, ইসে পেরেছে দড়ি লাফ। অ্যান্ড আমার তো খুবই ভালো লাগতেছিল। অ্যান্ড আমার আশেপাশে অনেক আওয়াজ, মানে আমি কি বলবো কি, আমার ভ্লগটা আজকে এডিট করা লাগবে, আবার এত আওয়াজ কি বলবো, তোমরা আবার কিছু মনে করো না, প্লিজ একটু সহ্য করে নাও।
সবাই ওয়েট করছে আমাদের খেলার জন্য। থাকবে আমাদের
বসতে পারো, হ্যাঁ বসতে পারো।
লাইক দিও।
সো এখানে সিনথিয়ার খেলা শেষ অ্যান্ড সিনথিয়া হচ্ছে বাছাই হয়ে গেছে। অ্যান্ড আমার ভালোই লাগতেছিল যে আমি পারিনি, বাট আমার বেস্ট ফ্রেন্ড পেরেছে। সো অনেক খুশি যে ও হচ্ছে ফাইনাল রাউন্ডে যেতে পেরেছে অ্যান্ড আমিও পেরেছিলাম মাইলোর গেমে। অ্যান্ড এখন তোমরা সবাই দেখবে আমাদের মাইলোর গেম। সো আমাদের প্র্যাকটিস করা নাই, কারণ কি আমরা আগের দিন প্র্যাকটিস করেছিলাম। এখানে হচ্ছে আমরা সবাই দাঁড়ায় পড়েছিলাম অ্যান্ড আমাকে ভিডিওটা একদম ভালোভাবে দেখানো হয় নাই, মানে যাকে ভিডিও করতেছিলাম সে ভালো করে ভিডিও করতে পারে নাই। সো আজকে ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। অ্যান্ড দেখা হচ্ছে part 2 and last part. And সবাই দোয়া করবা যাতে আমি জিতি, কারণ কি কালকেই আমি আজকে ভিডিওটা এডিট করতেছি, কালকেই আমার ফাইনাল খেলা।